বিশ্বনবীর অপমানে যদি কাঁদে তোমার মুসলিম নয় মুনাফিকে তুমি নবীজির দুশ্মন বিশ্ব নবীর অপমানে যদি কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিকে তুমি নবীজির মন নবীর প্রেমে জীবন দেবে কে আছো নাও সাতবীর তুলে সিংহ সাবক হও তুমি আগোয়ান তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয়ে কাপে কাপুরুষ সব আর নরধম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসেই হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি জীবন তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বাদ নসিব আমরা তাদের ঘৃণা জানাই থেকে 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 শতধিক জাতি সংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্পৃতি যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছ সব তোমরা কেহ ছাড় পাবে শব্দ ধরা পড়বে ঠিক বৈকট হবে ধিকৃত হবে বিশ্ব জুড়ে নিন্দা করবে জাগলে মুসলমান জাগলে মুসলমান তুমি সাচ্চ মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক বালুয়া তুমি সাচ্চ মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত